আহ, বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদের একটি খুবই জনপ্রিয় গান পরিবেশন করছি, যে আশা করছি গানটি খুবই ভালো লাগবে, কারণ হচ্ছে এই গানটি অনেকেরই জানাশোনা এবং অনেকেই গেয়ে থাকেন। তো যদি এই গানটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আমরা গানে চলে যাচ্ছি। গানের শিরোনাম হচ্ছে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা হেলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া হেলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা হেলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া হেলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা তামায়ে দিল, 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 কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মানত করেছি আমি বড় পীরের দরবারে, মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহ অলির মাজারে, দেহ অলির মাজারে। রাস্তা তামায়ে দিল, রাস্তা তামায়ে দিল, রাস্তা তামায়ে দিল, রাস্তা তামায়ে দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।